ওসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তানিবুল খামর ফা ইন্নাহা উম্মুল খাবায়েস, তোমরা নেশাদার দ্রব্য পান করো না। কেন? এটি হচ্ছে এই পাপের মা। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফা ইন্নাহা রাশেদুন্না ফাইশাতিন, তোমরা নেশাদার দ্রব্য পান করো না, এই নেশাদার দ্রব্য পান করা এটা হচ্ছে পাপের মাথা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফা ইন্নাহু মিফতাহুশ শাররে, তোমরা নেশাদার দ্রব্য পান করো না। কেন? এটি হচ্ছে এই পাপের চাবি। কি বুঝলাম আমরা? পাপের মা মানে মুরগির কাছে যেমন সকল বাচ্চা একত্রিত হয়ে যায়, যেমনটি ভাবে মা যখন ডাকে তখন সকল বাচ্চা মার কাছে চলে যায়, এইভাবে যখন নেশাদার দ্রব্য কোনো ব্যক্তি যদি পান করে, বিড়ি, তামাক, জর্দা, গলিয়া বা ফেন্সিডিল, গাঁজা, যত ধরনের নেশাদার দ্রব্য আছে পৃথিবীতে, যারা এই ধরনের নেশাদার দ্রব্য পান করে তাদের কাছে সকল পাপ এইভাবে আশ্রয় পায়। এই জন্য হচ্ছে এটা হলো পাপের মা, এটা হলো পাপের মাথা। মাথাটাই হচ্ছে মূল। মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন বাকি পাপগুলো এমনি হয়ে যাবে। এই জন্য এটি হচ্ছে পাপের মাথা, এটি হচ্ছে পাপের চাবি। তালা মারা আছে, ঘর খুললে যেমন ভিতরে যা রয়েছে সব দেখা যায়। যখন কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে তার মস্তিষ্কের সব তালাগুলো খুলে দেওয়া হবে। সে এখন সব পাপ করতে পারবে, সে তার পাড়া প্রতিবেশীর উপর লাফিয়ে উঠতে পারবে। কেন? তার বিবেক নাই, নেশাদার দ্রব্য পান করেছে। সে এখন তার বোনকে ধর্ষণ করে দিতে পারে। কেন? তার নেশাদার দ্রব্য পান করেছে, তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। এই জন্যে নেশাদার দ্রব্য এমন একটি পাপ যার দুনিয়াবি শাস্তি উল্লেখ রয়েছে। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে চল্লিশ লাঠি পিটাতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন নেশাদার দ্রব্য পানকারী বেশি হয়ে যেত তখন তিনি আশি লাঠি পিটাতেন। এটা হচ্ছে দুনিয়াবি শাস্তি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামর লাম তুকবাল্লাহু সালাতা আরবাইনা সাবআন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, বিড়ি, তামাক, জর্দা, গোল, ইয়াবা, ফেন্সিডিল, এ ধরনের যত নেশাদার দ্রব্য রয়েছে কেউ যদি পান করে খায়, আল্লাহ তার চল্লিশ দিন ইবাদত কবুল করেন না। আমি আমার মুখের ভাষা বলি নাই আপনাদেরকে, আমি উচ্চারণ করতেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খাম লাম তুকবাল্লাহু সালাতা আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে খায় তাহলে আল্লাহ চল্লিশ দিন চল্লিশ রাত তার ইবাদত কবুল করেন না। দুই, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে খায়, আল্লাহকে চল্লিশ দিন তার নিজের দিকে করাতে পারবে না, দেখবেই না যে ওটা আমার বান্দা কিনা। চল্লিশ দিন। অথচ আমরা কখনো চিন্তাও করি না। এই জন্যে আমাদেরকে সঠিক বিদ্যাটা অর্জন করতে হবে। যদি কেউ পান করে তাকে ক্ষমা করে ফিরে আসতে হবে, তওবা করে ফিরে আসতে হবে যে আল্লাহ আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছে, আল্লাহ তওবা কবুলকারী। যদি কেউ ভুল করে খায় তাহলে আল্লাহর কাছে বললে আল্লাহ ক্ষমা করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামর কাইব দুয়াসানিন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে খায় তাহলে সে মূর্তি পূজার মতো বড় পাপে লিপ্ত হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামর ওয়া শাকিরা লাম তুকবাল্লাহু সালাত আরবাইনা সাবান ওয়া ইন মাতা দাখালান নার। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে খায় আর সে যদি ওই অবস্থায় মারা যায় তওবা না করে, তাহলে সে জাহান্নামে চলে গেছে। পৃথিবীতে যেগুলো পাপের নিজস্ব ক্ষমতা ক্ষমতা রয়েছে যে সরাসরি জাহান্নামে নিয়ে যাওয়ার, তার একটি পাপ হচ্ছে এই নেশাদার দ্রব্য। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, যারা বিড়ি তামাক জর্দা গলিয়া বা ফেন্সিডিল গাঁজা যারা পান করে খায় এরা জান্নাতে প্রবেশ করবে না। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, পিতামাতার কথা মানে যা মানে না যে সে জাহান্নামে যাবে। কাম্মারুন, জুয়া, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। তিন, ওয়া মান্নুন, খোঁটা দেয় যে সে জান্নাতে যাবে না। ওয়া মুদমিনুল খামর, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে সে জান্নাতে যাবে না। আল্লাহর নবী চারটি কথা এই জায়গায় উল্লেখ করলেন, তার একটি বললেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে খায় তাহলে সে জান্নাতে যাবে না। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা সালাসা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আবাদানাদ দায়ুস, যে ব্যক্তি পরিবারে বেহায়াপনার সুযোগ দেয়। দুই, ওয়ার রজুলাতে মিনান নিসাই, যেই মহিলা পুরুষের বেশ ধারণ করে, পুরুষের শার্ট প্যান্ট গায়ে দেয়, পুরুষের মতো চুল কাটে, পুরুষের প্যান্ট গায়ে দেয়, পুরুষের স্যান্ডেল পায়ে দেয়, এই নারী কখনো জান্নাতে যাবে না। তিন, ওয়া মদমানুল খামর, যেই পুরুষ নেশাদার দ্রব্য পান করে খায় এরা কখনো জান্নাতে যাবে না। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াস্তাহিলুনাল হিরা ওয়াল খমরা ওয়াল ফরোজা, অচিরেই আমার উম্মতের লোকজন যারা নেশাদার দ্রব্য পান করবে, যারা রেশমি কাপড় শরীরে দিবে, মখমল জাতীয় চাদর যারা বিছানায় বিছাবে, অচিরেই আমার উম্মতের একজন। ওয়াল ফরোজা, এরা জেনাকে হালাল মনে করবে। তিন, ওয়াল খমরা, এরা নেশাদার দ্রব্য পান করবে, নেশাদার দ্রব্যকে এরা হালাল মনে করবে। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসুন মিন উম্মাতিল খামর ইউসাম্মুনাহা বিগাইরি ইসমুহা, আমার উম্মতের লোকজন নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে ভিন্ন।
আপনি বাহির করুন সেটা কোনটা, আপনি বাহির করুন সেটা কোনটা। মাছ দিয়ে ভাত খান, কাটা বেছে খান, তার মানে বিবেক বুদ্ধি সবই রয়েছে। আপনি বাহির করুন সেটা কোনটা। আমি যদি বলি সেটাই হচ্ছে আপনার সিগারেট, সেটা হচ্ছে বিড়ি, সেটা হচ্ছে জর্দা। নাম দিয়েছে এগুলো, কিন্তু অন্য নামে চলে, যা মস্তিষ্ককে বিকৃত করে ফেলে দেয়, হারাম। আল্লাহ নবী বলেন আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে ভিন্ন, সেটা কোনটা আপনি বাহির করুন। ইয়াজাফু আলা রুসুম বিল মাজি মাজিবল মুগান্নিয়াত, তাদের নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে। ওয়া ইয়াজাল কিদ্দাতাম মিন কিদ্দাতান খানাজির, এরা হয়ে যাবে শুকুর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শুকুর, এরা হয়ে যাবে বানর। আল্লাহ নবী এই কথা এই হাদিসে উল্লেখ করেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউবাইয়াতান্না কাউমিন মিন হাজিহিল উম্মা, অচিরেই আমার উম্মতের লোকজন রাত অতিবাহিত করবে। তো আমিন ও শারুন ও লাউইন, খাদ্য দিয়ে, মদ দিয়ে, গায়িকা দিয়ে আমার উম্মতের লোকজন রাত অতিবাহিত করবে, খাদ্য দিয়ে, মদ দিয়ে, গায়িকা দিয়ে। ফাইয়াজবাহুনা, ওরা সকাল করবে। কাদ মাসাকু কিদ্দাতান ওয়া খানাজির, এরা হয়ে যাবে শুকুর, এরা হয়ে যাবে বানর। দুই তিন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মা কাশফুন ওয়া মাসখুন ওয়া খাশফুন, আমার উম্মতের উপর তিনটি পাপের কারণে তিনটি গজব নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর। চার, এদের উপর অত্যাচার নির্যাতন চেপে আসবে, চতুর্দিক থেকে অত্যাচার নির্যাতন, মসজিদে মারামারি, রাস্তাঘাটে মারামারি, যেখানে সেখানে মারামারি, জমি সমস্যা, রেজিস্ট্রি যা এখন কিনাও তাই, সব কিছু সমান, সকালে বাজারে দাম যা, বিকালে তার ভিন্ন, চতুর্দিক থেকে এদের উপর সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে। পাপ তিনটি। এক, ইজা শারিবুল খামর, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন এই ধরনের বিপদ নেমে আসবে। দুই, ওয়াত্তা খাজুল কায়নাত, যেই দিন মেয়েরা স্কুলে গান বাজনা শিখবে। তিন, ওয়া জারাবুল মাজিব, যেই দিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। আপনার ছেলে রাত দিন কানে ইয়ারফোন লাগে গান শুনতিছে, ন্যাংটা বেহায়া বেশর্মা মহিলার, আমার ছেলে দেখতেছে যে না, আপনি শুধু চেয়ে থাকেন, কোনো কিছু করার নাই। কারণ মোবাইল যদি নিয়ে নিই ছেলে কান্না করে যে, তাকে তো থামাতে হবে। এখানে আল্লাহ নবী বললেন এরা হয়ে যাবে শুকুর, এরা হয়ে যাবে বানর। আল্লাহ নবী তো আরও কথা বলতে পারতেন, পাপ তো পৃথিবীতে আরও রয়েছে, আরও কিছু রয়েছে জীবজন্তু, কিন্তু এই দুটি কেন কথা বললেন, এত কেন বললেন এই দুটির কথা? এই জন্যেই পৃথিবীতে একমাত্র অনুকরণীয় প্রাণীর নাম কি বলেন তো? বানর। কি বানর? যদি আপনি বানরকে বলেন যে সুন্দর বউ কিভাবে সাজে রে, বানর কিন্তু সুন্দর করে আপনাকে দেখায় দিতে পারবে।
এর নাম হলো অনুকরণীয় প্রাণী, বানর। তো মুসলমান যেই দিন ইহুদি খ্রিস্টানের নীতি চর্চা করবে, যেই দিন অনুকরণীয় তাদের মতো হয়ে যাবে, সেই দিন এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শুকুর। এক, দুই, চলেন, এরা শুকুর কেন হবে? শুকুর পৃথিবীতে একমাত্র বিবেচনাহীন প্রাণীর নাম হচ্ছে শুকুর। খাওয়াতে, চলাফেরাতে, মারামারিতে, কোনো কাজেই এদের কোনো সমস্যা হয় না। মুসলিমের নীতি এখন এরকম হয়ে গেছে, এরা চলাতে, খাওয়া দাওয়াতে, মারামারিতে একেবারে শুকুরের মতো হয়ে গেছে। এই মুসলিম যেই দিন ইহুদি খ্রিস্টানের নীতি চর্চা করে, যেই দিন বাংলাদেশে অশান্তি সৃষ্টি করবে, এরা হয়ে যাবে শুকুর, এরা হয়ে যাবে বানর। সম্মানিত উপস্থিতি, বলছিলাম নেশাদার দ্রব্যের ফলাফল, পাপ থেকে সরে আসতে হবে। কি করতে হবে? পাপ থেকে চলে আসতে হবে। পাপ থেকে চলে না আসলে কিন্তু হবে না। এক সময় মানুষ না বুঝে অনেক কিছু করে, কিন্তু ওটার জন্য যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ কিন্তু ক্ষমা করে দিবে। জীবন তো মাত্র সত্তর বছরের, আপনি চিন্তা করেন না যে মানুষের জন্য শুধু জাহান্নামই চূড়ান্ত, জান্নাতি চূড়ান্ত, এই কথা চিন্তা করেন না। শোনেন, আপনি যখন মারা যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দেহে পচন ধরবে, কেউ আর আপনার দিকে সোজা মুখে তাকাবে না, সবাই নাকে কাপড় দিকে আপনার দিকে তাকাবে। আপনি এই চিন্তা করেন না মরার পরে শুধু জান্নাতি চিরস্থায়ী, এই চিন্তা করেন না জাহান্নামও চিরস্থায়ী, ওখানেও মানুষ গেলে মরেও না বাঁচেও না। আপনি একটু নিজেকে ভাবুন, আপনি কোথায় থেকে জন্মগ্রহণ করেছেন। আপনি পৃথিবীতে আসছেন শুধু খাওয়া, পায়খানা আর ঘুমানোর জন্য নয়। একটু ভাবুন আল্লাহর নিয়ামত নিয়ে কি রয়েছে আল্লাহ পৃথিবীতে, এইটুকু নিয়ে একটা ভাবুন। আল্লাহ বলতেছে আমি পৃথিবীর মানুষের জন্য কত দৃষ্টান্ত পেশ করলাম, মানুষ কই একটু তো ভাবে না। এই যে একটা ঘাস জমিতে জন্মায়, ছাগলে খায়, গরুয়ে খায়, জীবিকা আরোহ নির্বাহন করে, এটা কোথায় থেকে আসে? মানুষ তো একটু চিন্তা করে না। একটা বীজ যখন বপন করে, বীজ থেকে কত ফসল চলে আসে, কই মানুষ তো একটু চিন্তা করে না। মানুষকে চিন্তা করা উচিত। সম্মানিত উপস্থিতি, বলছিলাম নেশাদার দ্রব্য, আমরা যদি এই অবস্থায় মারা যাই তাহলে তওবা বিহীন, তাহলে জাহান্নামে যেতে হবে, এ কথাই ঠিক। আল্লাহ আমাদেরকে সঠিক দিন বুঝে আমল করার তৌফিক দান করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। এই দোয়া আল্লাহ তোমার কাছে রেখে আজকের জমার সংক্ষিপ্ত খুতবা এখানে শেষ করছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।